আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহারের শর্তে গাজায় এক দশকের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের। পাঞ্জাব অ্যাসেম্বলিতে ইমরান খান পিটিআইকে নিষিদ্ধের দাবিতে প্রস্তাব পাশ। মিয়ানমারের হাসপাতালে সেনাবাহিনীর হামলা, নিহত চৌত্রিশ। এবার গাজাবাসীর নতুন হুমকি ঘূর্ণিঝড় বাইরন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহারের শর্তে গাজায় এক দশকের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের। গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হলে হামাস ইসরায়েলের বিরুদ্ধে গাজা থেকে সব ধরনের আক্রমণাত্মক অভিযান এক দশক পর্যন্ত বন্ধ রাখতে এবং তাদের অস্ত্র মাটির নিচে পুঁতে ফেলতে প্রস্তুত বলে মধ্যস্থতাকারীদের জানিয়েছে। লন্ডন থেকে প্রকাশিত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন এ তথ্য জানা গেছে। আলোচনার সময় পরিচিত এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা মিডল ইস্ট আইকে এই তথ্য জানিয়েছেন। আলোচনার সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা জানান, গত সপ্তাহে কায়রোতে মিশরীয়, কাতারি এবং তুর্কি মধ্যস্থতাকারীদের কাছে এই প্রস্তাবটি দেওয়া হয়েছে। এই প্রস্তাবটিকে তিনি হামাসের পক্ষ থেকে একটি সারগর্ভ পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন, যার লক্ষ্য হল যুদ্ধবিরতি আলোচনার পরবর্তী ধাপে গতি আনা। ওই কর্মকর্তা বলেন, প্রস্তাবটি পরিষ্কার। এর মাধ্যমে হামাস এই নিশ্চয়তা দিচ্ছে যে গাজা থেকে ইসরায়েলের দিকে কোনো অস্ত্র ছোড়া হবে না এবং তারা অস্ত্র মাটির নিচে পুঁতে ফেলার মাধ্যমে তা করবে। তারা গাজা ও ইসরায়েলের মধ্যে সাত থেকে দশ বছরের জন্য একটি হুদনা, ইসলামিক ঐতিহ্যে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি বোঝাতে ব্যবহৃত শব্দ, প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছে এবং হামাস এই অস্ত্র ব্যবহার করবে না। ওই কর্মকর্তার মতে, মধ্যস্থতাকারী রাষ্ট্রগুলো এই হুদনার গ্যারেন্টার হিসেবে কাজ করবে এবং এর সম্মতি নিশ্চিত করবে। তিনি জানান, অস্ত্রগুলো গোপন করা হবে এবং মধ্যস্থতাকারীরা সরাসরি হামাসের প্রতিশ্রুতিগুলো তত্ত্বাবধান করবেন। তিনি বলেন, এই সময়ে গাজা নিজেই নিজের কাজে ব্যস্ত থাকবে। তিনি দুই বছরেরও বেশি সময় ধরে চলা বিধ্বংসী যুদ্ধ, বাস্তুচ্যুতি এবং অবরোধের পর পুনর্গঠন এবং আভ্যন্তরীণ শাসনের দিকে ইঙ্গিত করেন। হামাস এখন পর্যন্ত একটি সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতৃত্বের কর্তৃত্ব ছাড়া তাদের অস্ত্র সমর্পণ করতে অস্বীকার করেছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই আন্দোলন বারবার বলেছে যে ফিলিস্তিনি ভূমি থেকে দখলদারিত্ব শেষ হলেই কেবল ইসরায়েলের বিরুদ্ধে তাদের সশস্ত্র অভিযান বন্ধ হবে। তবে এই নতুন প্রস্তাবটি নির্দিষ্টভাবে গাজা নিয়ে।
পাঞ্জাব অ্যাসেম্বলিতে ইমরান খান পিটিআইকে নিষিদ্ধের দাবিতে প্রস্তাব পাশ। পাকিস্তানের শাসক দল পিএমএলএন ও বিরোধী দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই এর চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্যে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার দলের ওপর নিষিদ্ধতা আরোপের দাবি জানিয়ে মঙ্গলবার একটি প্রস্তাব পাশ করেছে পাঞ্জাব অ্যাসেম্বলি। প্রস্তাবে তার দল পিটিআইকে রাষ্ট্রবিরোধী আখ্যা দিয়ে নিষিদ্ধ করার আহ্বান জানানো হয়। সম্প্রতি দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী নাম উচ্চারণ না করে ইমরান খানের বিরুদ্ধে সেনাবিরোধী বয়ান তৈরির অভিযোগ তুলেছিলেন। তিনি বলেন, এ ধরনের প্রচারণা রাজনীতির সীমা ছাড়িয়ে গিয়ে জাতীয় নিরাপত্তায় হুমকিতে পরিণত হয়েছে। এরপর থেকেই দুই পক্ষের মধ্যে তীব্র বাকযুদ্ধ চলছে। সরকারি দলের এমপিএ তাহির পারভেজের উত্থাপিত প্রস্তাবটি কণ্ঠভোটে পাশ হয়। তবে ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে পিটিআই এর সদস্যরা অধিবেশন বর্জন করেন। উল্লেখযোগ্যভাবে প্রস্তাবে সরাসরি পিটিআই বা ইমরান খানের নাম উল্লেখ করা হয়নি। প্রস্তাবে বলা হয়, পাকিস্তানকে সুরক্ষিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা প্রতিষ্ঠানগুলো যারা ভারতের মতো শক্তিশালী প্রতিপক্ষের মোকাবিলায় সফল, তাদের বিরুদ্ধে অপপ্রচার রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড। এতে আরও উল্লেখ করা হয়, শত্রুর হাতিয়ার হিসেবে কাজ করায় পিটিআই ও তার প্রতিষ্ঠাতা নেতার বিরুদ্ধে নিষিদ্ধতা বিবেচনা করা উচিত। অ্যাসেম্বলি প্রস্তাবের পাশাপাশি পাঞ্জাবের তথ্যমন্ত্রী আজমা বোখারি সাংবাদিকদের বলেন, তিনি রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নন, তবে পিটিআই এর সাম্প্রতিক আচরণ সরকারকে সে পথে ভাবতে বাধ্য করছে। ইমরান খানকে উদ্দেশ্য করে তিনি বলেন, আদিয়ালা জেলের বন্দী এখন কার্যত আলতাফ হোসেনের দ্বিতীয় সংস্করণ হয়ে উঠেছেন। এদিকে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও মঙ্গলবারও ইমরান খানের বোনদের সাক্ষাতের অনুমতি না দেওয়ায় আদিয়ালা জেলগেটে অবস্থান কর্মসূচি চলে। ইমরানের বোন আলেমা ও উজমা খান সহ পিটিআই এর শীর্ষ নেতারা সেখানে উপস্থিত ছিলেন। গত সপ্তাহে একবার সাক্ষাতের সুযোগ পেলেও এদিনও তারা ফিরিয়ে দেওয়া হয়। অবস্থান কর্মসূচিতে আলেমা খান অভিযোগ করেন, রাষ্ট্র আইন ভঙ্গ করছে, যেখানে পিটিআই কোনো বেআইনি কাজ করেনি। মিয়ানমারের হাসপাতালে সেনাবাহিনীর হামলা, নিহত চৌত্রিশ। মিয়ানমারের পশ্চিমাঞ্চলে একটি হাসপাতালে সেনাবাহিনীর বিমান হামলায় অন্তত চৌত্রিশ জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছে। বুধবার দশই ডিসেম্বর রাতে হামলার শিকার হাসপাতালটি রাখাইন রাজ্যের ম্রাউকিউ শহরে অবস্থিত, যা আরাকান আর্মির নিয়ন্ত্রণাধীন। আরাকান আর্মির মুখপাত্র খাইং থুকা বিবিসিকে বলেন, নিহতদের বেশিরভাগই হাসপাতালে চিকিৎসাধীন রোগী ছিলেন। এটি বেসরকারি স্থানে সেনাবাহিনীর নৃশংস হামলা। বেসরকারিদের বোমা হামলার দায় তাদেরই নিতে হবে। আরাকান আর্মির স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, স্থানীয় সময় রাত এগারোটার দিকে হামলায় ঘটনাস্থলেই দশ রোগী নিহত এবং আরও অনেকে আহত হন। এই হামলা নিয়ে মিয়ানমার সেনাবাহিনী কোনো বিবৃতি দেয়নি। ঘটনাস্থল থেকে তোলা বলে ধারণা করা ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে হাসপাতাল কমপ্লেক্সের বিভিন্ন অংশে ধ্বংস হয়ে যাওয়া সিলিং, ভাঙা হাসপাতালের বেড এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসাবশেষ দেখা গেছে। দু হাজার একুশ সালে সেনা অভ্যুত্থানের পর শুরু হওয়া গৃহযুদ্ধে এ পর্যন্ত কয়েক হাজার মানুষ মারা গেছে এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে।
সাম্প্রতিক মাসগুলোতে সেনাবাহিনী বিমান হামলা বাড়িয়ে বিভিন্ন এলাকা পুনর্দখলের চেষ্টা করছে। শত্রুপক্ষের ওপর বোমা ফেলতে সেনারা প্যারাগ্লাইডারও ব্যবহার করছে। বহু বছর ধরে সেনা সরকার জাতিগত মিলিশিয়াদের সঙ্গে রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত। এক পর্যায়ে দেশের অর্ধেকের বেশি অংশের নিয়ন্ত্রণ হারিয়েছিল। তবে সম্প্রতি চীন ও রাশিয়া থেকে প্রযুক্তি ও সরঞ্জাম আসায় পরিস্থিতি বদলাতে শুরু করেছে। বিমান হামলা ও ভারী গোলাবর্ষণের মাধ্যমে জান্তা সরকার উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করছে। চলতি বছরের শুরুর দিকে একটি সেনা পরিচালিত মোটরাইজড প্যারাগ্লাইডার ধর্মীয় উৎসবে বিক্ষোভরত একটি জনতার ওপর দুইটি বোমা ফেললে কুড়ি জনের বেশি মানুষ নিহত হন। জান্তা সরকারের অধীনে জনগণের স্বাধীনতাও নাটকীয়ভাবে কমে গেছে। মানবাধিকার গোষ্ঠীগুলোর হিসাব অনুযায়ী কয়েক হাজার পলিটিক্যাল ভিন্ন মতাবলম্বীকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে জান্তা সরকার আঠাশ ডিসেম্বর সাধারণ নির্বাচন আহ্বান করেছে এবং একে রাজনৈতিক স্থিতিশীলতার পথ বলে দাবি করছে। তবে সমালোচকরা বলছেন, এ নির্বাচন মুক্ত বা সুষ্ঠু হবে না, বরং এটি সেনা সরকারকে বৈধতার আবরণ দেবে।
এবার গাজাবাসীর নতুন হুমকি ঘূর্ণিঝড় বাইরন, ঝুঁকিতে সাড়ে আট লাখ মানুষ। ঘূর্ণিঝড় বাইরন গাজার ফিলিস্তিনিদের জন্য নতুন দুর্ভোগের হুমকি দিচ্ছে। এই প্রচণ্ড শীতকালীন ঝড় অবরুদ্ধ অঞ্চলটিতে প্রবল বৃষ্টিপাত ঘটাচ্ছে, যার ফলে প্লাবিত তাঁবু থেকে পরিবারগুলো সাহায্যের জন্য আকুল আবেদন জানাচ্ছে এবং শত শত মানুষ শুকনো আশ্রয়ের সন্ধানে তাদের আশ্রয়স্থল ছেড়ে যেতে বাধ্য হচ্ছে। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, কর্মকর্তারা বুধবার সতর্ক করে বলেন যে পূর্বাভাস অনুযায়ী আগামী শুক্রবার পর্যন্ত এই ঝড় আকস্মিক বন্যা, তীব্র বাতাস এবং শিলাবৃষ্টির কারণ হতে পারে। ইসরায়েলের দুই বছর ধরে গাজার ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চালানো গণহত্যার কারণে মানবিক সংকটের কবলে থাকা এই অঞ্চলে এই ধরনের পরিস্থিতি ব্যাপক বিপর্যয় ডেকে আনবে বলে আশঙ্কা করা হচ্ছে, যেখানে লাখ লাখ বাস্তুচ্যুত মানুষ তাঁবু, অস্থায়ী কাঠামো বা ক্ষতিগ্রস্ত ভবনে বসবাস করছে। মানবিক কর্মীরা জানিয়েছেন, তাঁবু এবং পানি ও পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা মেরামতের সরঞ্জাম প্রবেশের উপর ইসরায়েলি নিষেধাজ্ঞার কারণে গাজার এই ঘূর্ণিঝড় মোকাবিলার প্রস্তুতি অত্যন্ত দুর্বল। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি দেওয়ার জন্য নেতানিয়াহু সরকারের উপর চাপ সৃষ্টি করার আহ্বান জানিয়েছেন। দক্ষিণের রাফা শহরে ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, তাদের দলগুলো ইতোমধ্যেই বাস্তুচ্যুতদের ক্যাম্পগুলো থেকে সাহায্যের জন্য জরুরি কল পেয়েছে। পরিবারগুলো প্রবল বৃষ্টির কারণে তাঁবু প্লাবিত হওয়া এবং ভেতরে আটকা পড়ার খবর দিয়েছে। উদ্ধারকারী সংস্থাটি টেলিগ্রামে বলেছে, সীমিত সম্পদ এবং প্রয়োজনীয় সরঞ্জামের অভাব সত্ত্বেও আমাদের দলগুলো দুর্দশাগ্রস্তদের কাছে পৌঁছাতে এবং সহায়তা দিতে নিরলসভাবে কাজ করছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা এবং আল জাজিরার যাচাই করা ফুটেজে দেখা গেছে, ফিলিস্তিনিরা তাঁবুর চারপাশে কোদাল দিয়ে পরিখা খনন করছে, যাতে জল ঢুকে তাঁবুগুলো প্লাবিত হওয়া থেকে রক্ষা করা যায়। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় কার্যালয় ওসিএইচ এর হিসাব অনুযায়ী সাতশো একষট্টিটি বাস্তুচ্যুত আশ্রয়স্থলে থাকা প্রায় সাড়ে আট লাখ মানুষ বন্যায় সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে।